খিজির আলাইহিস সালাম ও মুসা আলাইহিস সালাম এর ঘটনা। বর্ণনার সূচনা। হজরত উবাই ইবনে কাব রাই এর বরাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে একবার মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের এক সমাবেশে ভাষণ দেন। তাকে প্রশ্ন করা হয়, কোন ব্যক্তি সবচেয়ে বেশি জ্ঞানী? তিনি উত্তর দেন, আমি। এ উত্তরে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন, কারণ মুসা আলাইহিস সালাম জ্ঞানের প্রকৃত উৎস হিসেবে আল্লাহকে উল্লেখ করেননি। আল্লাহর নির্দেশনা। আল্লাহ বলেন, দুই নদীর সংযোগস্থলে আমার এক বান্দা আছেন, যিনি তোমার চেয়ে বেশি জ্ঞানী। মুসা আলাইহিস সালাম আর্জ করলেন, হে আমার রব, তাঁর কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দিন। আল্লাহ বলেন, একটি মাছ নিয়ে থলিতে রাখো, যেখানে মাছটি হারিয়ে ফেলবে সেখানেই তাকে পাবে। মুসা আলাইহিস সালাম এর যাত্রা। মুসা আলাইহিস সালাম সঙ্গী ইউশা ইবনে নুনকে সঙ্গে নিয়ে রওনা হলেন। পথ চলতে গিয়ে একটি পাথরের কাছে বিশ্রাম নেন। এ সময় মাছটি নড়েচড়ে থলি থেকে বের হয়ে নদীতে নেমে যায়। মাছটির চলার পথ সুড়ঙ্গের মতো হয়ে যায়। পরের দিন সকালে মুসা আলাইহিস সালাম সঙ্গীকে খাবার আনতে বলেন। তখন ইউশা আলাইহিস সালাম জানান, পাথরের কাছে বিশ্রামের সময় মাছটি নদীতে চলে গেছে, কিন্তু তা জানানো ভুলে গিয়েছিলেন। মুসা আলাইহিস সালাম বলেন, সেখানেই আমাদের যেতে হবে। তারা নিজেদের পদচিহ্ন ধরে পেছনের পথে ফিরে সেই পাথরে পৌঁছান এবং একজন মানুষকে দেখতে পান। খিজির আলাইহিস সালাম এর সাথে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাম সালাম দিলে খিজির আলাইহিস সালাম জিজ্ঞেস করেন, এখানে সালামের প্রচলন কিভাবে? মুসা আলাইহিস সালাম বলেন, আমি মুসা, বনি ইসরাইলের নবী। আমি আপনার নিকট জ্ঞান গ্রহণ করতে চাই। খিজির আলাইহিস সালাম বলেন, আমার কাছে যে জ্ঞান আছে তা আল্লাহ দিয়েছেন, যা তুমি জানো না। আর তোমার কাছে যে জ্ঞান আছে তা আমি জানি না। কিন্তু তুমি আমার সাথে ধৈর্য ধরে থাকতে পারবে না। মুসা আলাইহিস সালাম প্রতিশ্রুতি দেন যে তিনি ধৈর্য ধরবেন। তিনটি ঘটনা। এক, নৌকায় তক্তা তুলে ফেলা। তারা একটি নৌকায় চড়েন, যা নৌকার মালিকরা তাদের বিনামূল্যে ভাড়া দেন। নৌকায় চড়ার পর খিজির আলাইহিস সালাম একটি তক্তা তুলে ফেলেন। মুসা আলাইহিস সালাম বলেন, আপনি এটি কেন করলেন? এটি যাত্রীদের ডুবিয়ে দিতে পারে। খিজির আলাইহিস সালাম বলেন, আমি কি বলিনি যে তুমি ধৈর্য ধরতে পারবে না? মুসা আলাইহিস সালাম ভুল স্বীকার করেন। দুই, একটি বালককে হত্যা। পথ চলতে গিয়ে একটি বালককে দেখে খিজির আলাইহিস সালাম তাকে হত্যা করেন। মুসা আলাইহিস সালাম বিস্মিত হয়ে বলেন, একজন নিষ্পাপ বালককে আপনি হত্যা করলেন?
এটি তো বড় অন্যায়। খিজির আলাইহিস সালাম আবার বলেন, আমি কি বলিনি তুমি ধৈর্য ধরতে পারবে না? মুসা আলাইহিস সালাম এবার আর প্রশ্ন না করার প্রতিশ্রুতি দেন। তিন, একটি দেয়াল মেরামত। একটি জনপদে গিয়ে তারা খাবার চান, কিন্তু জনপদবাসী তাদের আতিথ্য দেয় না। সেখানে একটি ভেঙে পড়া দেয়াল দেখে খিজির আলাইহিস সালাম সেটি মেরামত করেন। মুসা আলাইহিস সালাম প্রশ্ন করেন, তারা আমাদের অতিথি করল না, অথচ আপনি দেয়ালটি বিনামূল্যে মেরামত করলেন। আপনি চাইলে মজুরি নিতে পারতেন। খিজির আলাইহিস সালাম বলেন, এখানেই আমাদের বিচ্ছেদ। এবার আমি এসব ঘটনার রহস্য ব্যাখ্যা করছি। ঘটনার ব্যাখ্যা। এক, নৌকা। যে নৌকাটি ফুটো করা হয়েছিল তার মালিকরা ছিলেন দরিদ্র। নৌকাটি একটি জালিম বাদশাহ কেড়ে নিতেন যদি তা নিখুঁত থাকত। ফুটো থাকায় বাদশাহ সেটি নেয়নি। দুই, বালক। বালকটি ছিল কাফের, যা তার মুমিন মা-বাবার জন্য ফিতনার কারণ হতে পারত। আল্লাহ তাআলা তাদের এর পরিবর্তে আরও ভালো সন্তান দান করবেন। তিন, দেয়াল। দেয়ালের নিচে দুটি এতিম শিশুর গুপ্তধন ছিল। আল্লাহ চেয়েছিলেন দেয়ালটি ঠিক থাকুক, যেন শিশুরা বড় হয়ে নিজেদের ধনসম্পদ খুঁজে পায়। উপসংহার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ মুসা আলাইহিস সালাম এর উপর রহমত করুন। যদি তিনি ধৈর্য ধরতেন, আমরা আরও অনেক কিছু জানতে পারতাম। উৎস সহিহ বুখারি হাদিস তিন চার শূন্য এক, সুরা কাহাফ।